সেটাও স্যার একটু ছুঁয়ে গেছে হালকা, সেটা একটু বলবো। আর পরে বলবো যে প্রজাতন্ত্র এবং গণতন্ত্রের মধ্যে পার্থক্যটা কি, কেন আমরা প্রজাতন্ত্র, প্রজাতান্ত্রিক দেশ। তো স্যার বলেছেন 1929 সালে অ্যাকচুয়ালি লাহোর কংগ্রেস এই ইয়েটা রেজলিউশনটা পাস হয়েছিল, পূর্ণ স্বরাজে, ডোমিনিয়ন স্ট্যাটাস আর চলবে না, চরমপন্থীরা আওয়াজ তুললেন। জওহরলাল নেহরু প্রধানমন্ত্রিত্ব করেছে, সভাপতিত্ব করেছিলেন তখন ওখানে। তো এই পূর্ণ স্বরাজের দাবি যে ডোমিনিয়ন স্ট্যাটাস আমরা থাকতে চাইছি না, আমাদের <clears throat> স্বাধীন রাষ্ট্র চাই, পূর্ণ স্বরাজ চাই। তো নরমপন্থীরা তখনও কিন্তু এটা ভরসা করতে পারছিলেন না চরমপন্থীদেরকে। অবশেষে কিন্তু তারাও মেনে নিলেন। কেন চরমপন্থীরা তখন কি করলেন, ডিসেম্বরেই সম্ভবত তারা পতাকা উত্তোলন করেছিলেন <clears throat> স্বাধীনতা দিবস হিসাবে। পরবর্তী ক্ষেত্রে নরমপন্থীরাও এক পথে আসেন এবং 26শে জানুয়ারি ঠিক হয় সবাই মিলে যে না, এবারও <clears throat> ব্রিটিশদের এগেনস্টে আমরা সরাসরি যাব এবং পূর্ণ স্বরাজের দাবি জানাবো। এবং তখন থেকে তারা প্রতীকী পতাকা উত্তোলন করে আসছিলেন 26শে জানুয়ারি থেকে। এটা স্বাধীনতার আগে পর্যন্ত হয়ে এসেছে। তো আমাদের <clears throat> Bharatvarsha স্বাধীন হলো তো 1947 সালের 15ই আগস্ট। এটা তো ব্রিটিশরা যেভাবে দিয়েছে, যেদিন করেছেন চুক্তিবদ্ধ, সেভাবেই আমাদেরকে স্বাধীন হতে হয়েছে সেই ডেটটায়। সুতরাং আর আমাদের <clears throat> Congress, তখন জাতীয় কংগ্রেস নেতৃত্ব দিচ্ছেন, তো তারা চাইছেন যে না, এই দিনটাকে অমর করে রাখতেই হবে, এই দিনটাকে কখনোই অবহেলা করা যাবে না। এই 26শে জানুয়ারিটা যেহেতু এত 1930 সাল থেকে 47 সাল পর্যন্ত আমরা পালন করে আসছি স্বাধীনতা দিবস হিসাবে, প্রতীকী স্বাধীনতা দিবস হিসাবে পতাকা উত্তোলন করে আসছি। সুতরাং কী করা হলো, সংবিধানের কাজটা 2 মাস আগে কমপ্লিট হয়ে গেছিলো একদম সম্পূর্ণ। কেন 1949 সালের 26শে নভেম্বর এটা সংবিধান সভা অ্যাডপ্টেড হয়ে গেছিলো, গ্রহণ করা হয়ে গেছিলো সংবিধান, এরপর আর কিছু ছিল না। ঠিক হলো যে 26শে জানুয়ারি এইটা আমরা জনগণের হাতে তুলে দেবো, অর্থাৎ জনগণের অধিকার, জনগণের স্বাধীনতা, জনগণের দাবি, রাষ্ট্র কীভাবে চলবে, রাষ্ট্রের প্রশাসনকে, এই সমস্ত কিছু আমরা তুলে দেবো কখন না এই 26শে জানুয়ারি দিনটাকে ঠিক করা হলো 1950 সালের, ঠিক আছে। এবং সংবিধান আমরা যদি দেখি যে সংবিধানের প্রস্তাবনা শুরু হচ্ছে we the people of India এবং শেষ হচ্ছে দেখবেন প্রিয়াম্বেলের যে give our self this constitution, অর্থাৎ আমরা আমাদেরকে অর্পণ করছি, আমরাই লিখছি সংবিধান, আমরা আমাদেরকেই অর্পণ করছি। সুতরাং সমস্ত অধিকার যা কিছু নিলাম আমরা নিজেরাই ঠিক করলাম কী কী আমাদের অধিকার থাকবে, আমাদের স্বাধীনতা থাকবে, রাষ্ট্র কীভাবে চলবে, সব কিছু। আবার কি না এর দায়ভারটাও কিন্তু আমাদের রক্ষা করার, যেহেতু আমরা নিজেরাই ঠিক করছি এবং আমরা নিজেদেরকে এটা অর্পণ করছি। পরিষ্কার এটা? তাহলে এইভাবে কি করা হলো না, এই সংবিধান, এই 26শে জানুয়ারি এই দিনটা এই জন্যই তাৎপর্যপূর্ণ যে স্বাধীনতা আমরা পেলেও 1947 সালে প্রকৃত স্বাধীনতা জনগণ পেল কখন, এই 26শে জানুয়ারি কিন্তু, যখন সংবিধানটা তুলে দেওয়া হলো এবং সংবিধানে পরিষ্কার বলে দেওয়া হলো যে ভারত রাষ্ট্রের ব্যাপারে সমস্ত সিদ্ধান্ত গ্রহণ করবে জনগণ এবং ভারত রাষ্ট্রের ব্যাপারে সমস্ত দায়ভার দায়িত্বভার পালন করার দায়িত্বও জনগণের।
এবারে একটু সংক্ষেপে বলি যে গণতন্ত্র কেন বলা হচ্ছে। এই গণতন্ত্র আর Republic, প্রজাতন্ত্র, এর মধ্যে পার্থক্যটা কী? আমরা কতগুলো রাষ্ট্র যদি দেখি তাহলে এটা কিন্তু পরিষ্কার হয়ে যাবে যে ডেমোক্রেটিক, এই আমাদের যে প্রিয়াম্বলে লেখা হলো ডেমোক্রেটিক Republic, গণতান্ত্রিক প্রজাতন্ত্র। কিন্তু ইংল্যান্ড কি বলতে পারবে যে গণতান্ত্রিক প্রজাতন্ত্র ওরা? না, ওরা গণতান্ত্রিক রাজতন্ত্র। আবার চায়না যদি বলো, চায়নার গণতান্ত্রিক Republic ওটা কিন্তু এই Republic, চাইনিজ Republic কিন্তু ওটা প্রজাতান্ত্রিক, কিন্তু গণতন্ত্র কথাটা ওরা বলতে পারে না। তাহলে গণতন্ত্রের সাথে প্রজাতন্ত্রের একটা বিশাল পার্থক্য আছে। গণতন্ত্র কথাটা অনলি রিলেটেড গভর্নমেন্টের সাথে, অর্থাৎ democracy is of the people, by the people, for the people. জনগণের সাথে, মানে শাসন ব্যবস্থা কারা চালাবে, সরকার কারা গঠন করবে, সেখানে কিভাবে সরকার চলবে, ঠিক আছে, এইটার ব্যাপারে সরকারের সমস্ত কাজকর্ম সম্পর্কে কি বলবো, আমার ইনকোয়ারি করা, জানার অধিকার, এইগুলো সব গণতন্ত্রের মধ্যে পড়ে, আমার মত প্রকাশের অধিকার, সব কিছুই। কিন্তু প্রজাতন্ত্র ব্যাপারটা only related to state, country, রাষ্ট্রের সাথে, অর্থাৎ হেড অফ the state কে হবে। যদি হেড অফ the state নির্বাচিত হয় তাহলে সেটাকে আমরা বলবো প্রজাতন্ত্র। আর যদি head of the state elect ইয়ে হয়, মানে বংশ পরম্পরা হয়, ঠিক আছে, তাহলে সেটাকে আমরা বলবো কিন্তু রাজতন্ত্র। ইংল্যান্ড আছে রাজতন্ত্র, ঠিক আছে, অর্থাৎ ডেমোক্রেটিক মোনার্কি, ওটা ক্রাউন সিস্টেম আছে ওখানে, কিন্তু ওরা কখনো বলতে পারবে না যে Republic. আমরা কিন্তু বুক ফুলিয়ে বলতে পারি যে আমরা Republic. আমাদের হেড অফ the state রাষ্ট্রপতি, তাহলে রাষ্ট্রপতি কার দ্বারা নির্বাচিত হয়? পরোক্ষভাবে জনগণের দ্বারাই নির্বাচিত হয়, পরিষ্কার। আবার যদি চায়নাতে আসি, চায়না কিন্তু ওরা Republic, প্রজাতান্ত্রিক, জনগণই সব করে, কিন্তু সেই অর্থে গণতান্ত্রিক নয়। একটাই দল, সেই দলের মধ্যে থেকে ইলেকশন করতে হবে, তারাই ঠিক করে যে কে প্রেসিডেন্ট হবে না হবে, অর্থাৎ সামগ্রিক জনগণের মতামতটা কিন্তু সেখানে নেওয়া হয় না। অর্থাৎ তাদের head of the state president, ঠিক আছে, প্রেসিডেন্ট নির্বাচন হয় অবশ্যই, বংশ পরম্পরায় হয় না, সেক্ষেত্রে Republic, কিন্তু গণতান্ত্রিক পুরোপুরি সেটা আমরা বলতে পারি না। কিন্তু একটাই দল আছে, অন্য কোনো দলের কিন্তু সেখানে অস্তিত্ব নেই শাসন ব্যবস্থা পরিচালনার ক্ষেত্রে, পরিষ্কার। তাহলে ভারতবর্ষ এই ক্ষেত্রে মহান দুটো আদর্শ আমরা পেয়েছি, এক গণতন্ত্র এবং এক প্রজাতন্ত্র। এই দুটোকে নিয়ে আমাদের শাসন ব্যবস্থা চলছে, এটাকে রক্ষা করা আমাদের দায়িত্ব। অধিকার দিয়েছে অনেক, স্বাধীনতা দিয়েছে অনেক, তার সাথে কী দিয়েছে? আমাদের কর্তব্য দিয়েছে, ডিউটি, কর্তব্যগুলো কিন্তু আমাদেরকে পালন করতেই হবে। তো ভারতবর্ষকে, এই মহান আদর্শকে, আর ভারত <clears throat> যদি আমরা টিকিয়ে রাখতে চাই, এই মহান আদর্শকে যদি আমরা কন্টিনিউ করতে চাই, ধারাবাহিকভাবে চালিয়ে নিতে চাই, তাহলে আমাদের অবশ্যই কী করতে হবে? অধিকারের সাথে সাথে কিন্তু কর্তব্যগুলোর কথাও মাথায় রাখতে হবে। সুতরাং এই 26শে জানুয়ারি প্রতি বছরই একটা শপথ নেওয়ার দিন যে আমরা কি করব, আমরা যেমন রাষ্ট্রকে ঠিকভাবে পরিচালিত করব, রাষ্ট্রের সমালোচনা, ভুল ত্রুটি সব কিছু সরকার যেভাবে চলছে তার যেমন সমালোচনা করব, ভুলগুলো, ভালো কাজের প্রশংসা করব, এবং আমরা আমাদের নিজেদের যে কর্তব্যগুলো সেই কর্তব্যগুলো ঠিকঠাক পালন করব। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।